কসবাকাণ্ডের আবহে একের পর এক কলেজে মদ্যপান, অশ্লীলতার ছবি সামনে আসছে। সেই তালিকায় এবার নাম লেখালো বেলঘরিয়ার স্বনামধন্য ভৈরব গাঙ্গুলি কলেজ। ভাইরাল হয়েছে মদের গ্লাস মাথায় বেলি ডান্সারের সঙ্গে ছাত্র নেতার উদ্যম নাচের ভিডিও। বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তিনি তৃণমূল ছাত্র পরিষদের নেতা রানা বিশ্বাস, যিনি বহুদিন আগেই কলেজ উত্তীর্ণ হয়েছেন, যদিও ভিডিওটি কলেজ ক্যাম্পাসের নয় এমন দাবি উঠেছে। বিতর্কের কেন্দ্রে থাকা টিএমসিপি নেতা রানা বিশ্বাসের মা কামারহাটি পুরসভার তৃণমূল কাউন্সিলর।
এটা একটা বিয়ে বাড়ির অনুষ্ঠান ছিল, তারা ভাড়া করে এদের নিয়ে এসেছিল কলেজের ফেস্টিভ্যালে ঢোকাবে, বিয়ে বাড়ির ঘটনা। আমি খুব দুঃখিত,
না, কিন্তু এটা বলা হচ্ছে কলেজের ফেস্টে এই ধরনের হয়েছে, ফেস্টের মানে কলেজের মধ্যেই।
খুবই দুঃখিত। না, কলেজের ফেস্টে হয়নি, এটা একদম মিথ্যা অভিযোগ। এটা ভালো করে তদন্ত করে দেখুন, ভালো করে খোঁজ দিন, এটা বিয়ে বাড়ির ঘটনা।
কোথাও কলেজের ইউনিয়ন রুমে মদ্যপানের আসর, তো কোথাও অশ্লীল অঙ্গভঙ্গি, কোথাও ছাত্রীকে দিয়ে মাথা মাসাজ। একটা লজ্জার ছবি সামনে এসেছে গোটা রাজ্য জুড়ে। এবার ভৈরব গাঙ্গুলি কলেজ নিয়ে অভিযোগ ওঠায় ফের শাসক দলকে নিশানা করেছেন বিরোধীরা।
মাথায় ভাইপোর হাত আছে, এরা ভাইপো গ্যাং, এরকম এক হাজার আছে। এরা বেপরোয়া, এরা বেপরোয়া, এদের কিচ্ছু হয় না।
এগুলো তো মানুষ না, এগুলো অ্যানিমাল। সুতরাং এই অ্যানিমালরা কলেজে আসে গুন্ডামি করতে, বাঁদরামো করতে, ধর্ষণ করতে, চুরি ডাকাতি করতে, অ্যাডমিশনের সময় টাকা খাবে, ফেস্টের সময় টাকা খাবে। জামালকুদুতে অসাধারণ নাচ করা ছেলেটিকে একটি নৃত্যশ্রী দেওয়ার জন্য দাবি জানাচ্ছি।
কোনোটাই চলতে পারে না। কোনো উদ্ধত্ত কিংবা সরকার পক্ষে আপনারা রয়েছেন বলে, সরকারের সংগঠন করছেন বলে আপনারা এই দুর্নীতি ইত্যাদি করতে পারেন, এগুলো বলা আছে।
যে সব দায়ভার যে তৃণমূল ছাত্র পরিষদের হবে, এইটারই বা আপনার দায়িত্ব কে দিল যে বাইরের যদি কোনো ঘটনা হয়, সে যদি প্রাইভেট পার্টিতে কোনো অনুষ্ঠানে সে নাচে তার দায়ও তৃণমূল ছাত্র পরিষদের নিতে হবে, এটা ভেরি আনফেয়ার।
যদিও ঘটনাটি মানতে নারাজ কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। এআই ভিডিও বানিয়ে বিজেপি চক্রান্ত করছে বলে অভিযোগ মদনের।
ছাত্র পরিষদের ছেলেদের একটা করে কনস্পিরেসি উঠছে আর আমাদের আগে বিজেপির কাছে চলে যাচ্ছে। এই আর খেলা যত দেখছি তত ঘাবড়ে যাচ্ছি। মানে এআইটা মনে হচ্ছে বিজেপির একটা উইং হয়ে গেছে।
কসবাকাণ্ডের পর থেকেই কলেজ কলেজে একচেটিয়া রাজত্ব নিয়ে অস্বস্তিতে শাসক দল। ভৈরব গাঙ্গুলি কলেজের ঘটনাও সেই অস্বস্তি আরও বাড়ালো বলেই মনে করা হচ্ছে। Bureau report, N K T V Bangla.